আমরা যারা কম খাই তাদের কথা মাথায় এনে যদি আমরা নিজেদেরকে একটু শুধরিয়ে চলি, নিজেদেরকে একটু কন্ট্রোল করে চলি, তাহলে কি ভালো না? আমরা একদম হাই লেভেলে চলা চললাম, আমরা একদম হাই লেভেলের খাওয়া খেলাম, আমাদের অ্যাবিলিটি আছে তাই আমরা অনেক ভালো খেলাম, অনেক ভালো চললাম। কিন্তু কেউ কেউ আছে আমাদের পাশে, হয়তো তারা খাবারই খাচ্ছে না, তারা হয়তো তিন বেলা এক বেলা খাচ্ছে। তো কেন আমাদের এত এত আলিশান চলা, কেন আমাদের এত আলিশানভাবে চলতে হবে? আমরা একটু না হয় কম খাই বা একটু না হয় হিসেব করে চলি, তাহলে তো আমি তাদেরকে নিয়ে আমরা সবাই ভালো থাকতে পারি ইনশাল্লাহ। তাদের দিকে একটু তাকাতে পারি, তাদের মনের অবস্থাটা আমরা বুঝতে পারি। যখন আমরা তাদের মনের অবস্থা বুঝতে চেষ্টা করব, তখন আমাদের ভিতরে একটা আত্মতৃপ্তি আসবে যে না, আমরা পাশের জনকে নিয়ে চলতে পারতেছি, খেতে পারতেছি, আলহামদুলিল্লাহ।